সুপ্রভাত, রাধে রাধে। সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো আজ মৌনি অমাবস্যার দিন। দেখুন আবহাওয়াটা কেমন যেন একটা মন মরা মন মরা হয়ে আছে। আর ওদিকে প্রয়াগরাজ কুম্ভ মেলায় আজকেও একটি বিশেষ দিনের বিশেষ স্নান, মহাস্নানের দিন। শুনছি নাকি প্রচণ্ড ভিড়, 12 কোটি লোক হবে। 12 কোটি মানে বুঝতে পারছেন যে কতটা কি হতে পারে। যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সুস্থভাবে নিজেদের পুণ্যস্নান সেরে বাড়ি ফিরুক। তো এখানে সকাল সকাল আমার এই সুন্দর ছোট্ট বাগানটা দিয়ে ভিডিও শুরু করলাম। কেমন লাগছে অবশ্যই বলবেন। এরপরে বিকালে আবারও শেয়ার করব আরও কিছু গাছ বসানোর পর। আশা করি ভালোই লাগছে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে নিচের ঘরের কাজকর্ম সমস্ত কিছু শুরু করি, না হলে আবার দেরি হয়ে যাবে। কারণ ওদিকে মাস্টারমশাই মিষ্টি দুজনেরই স্কুল, দুজনেরই স্কুলের জন্য সমস্ত কিছু প্রস্তুতি নিতে হবে। এই যে চুলে কেরোসিন তেল মাখছে, কেরোসিন তেল মাখছে। আর ওই যে সিঁড়ি চলে এসেছে। এখানে খাটটায় রেখে মিষ্টি সমস্ত জামা কাপড় এখানে রেখে দিয়েছে। সিঁড়ি, কেরোসিন তেলটা মেখেছিস তো, চুলটা প্লেন হয়ে গেছে একদম। চলো পড়তে যাচ্ছে, রেডি হচ্ছে। বাজে এখন 8:25, তাড়াতাড়ি নে। Good morning.
Morning অনেকক্ষণ আগে হয়ে গেছে।
এসো। বলছি গাছ দাদাকে ব্যাগটা দিতে যেতে হবে, ওনার ব্যাগ নিয়ে বাজার করে এনেছো, ব্যাগটা দিয়ে এসো এবার।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে আসবো? কোথায় আছে?
ফোন করিনি। প্রথম মাস্টারমশাই নিজের থেকে বৃক্ষ দান করলো আমাকে। খানা তুই।
গোলাপ।
গোলাপি শুভেচ্ছা,
এটা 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 বাই কালার।
আবড়া কাডাবড়া গোলাপ বলে এগুলো। চলো
এখানটা রাখবো না, ছেলে ফেলে দিলে সব কেটে দেবে।
এইখানে তুলে নিয়ে চলে আস। চলো এই সিঁড়িটার ধারটা রেখে দাও, বিকালে আজকে গিয়ে তাড়াতাড়ি আসবে, বসিয়ে দেবো। এই যে মাতারানি, বলো স্কুলের জন্য রেডি হয়ে গেছে। এখানে ওকে ভাত দিয়ে দিয়েছি, ভাত, ডাল ভাতে, আলু ভাতে আর বাটি পোস্ত নিয়ে আসি। হ্যালো মাস্টারমশাই, সুপ্রভাত, রাধে রাধে।
রাধে রাধে। সকাল থেকে সামনে আসিনি, এখন এলাম। এই স্নান টান সেরে এখন বাজে হচ্ছে 12টা 20। ঘর দোর মোছামুছি, রান্না বান্না, খাওয়া দাওয়া, মাস্টারমশাই মিষ্টি দুজনেই স্কুল চলে গেল। ঘর দোর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এখন স্নান টান সেরে এসে এই জাস্ট ঘরে ঢুকলাম। এবার একটু ল্যাপটপে কাজ করতে বসবো, তারপর একটু শোবো, ঘুম। তো চলুন দেখাই জানালা দুটো কিরম হয়েছে। এই যে এই জাল লাগানো হয়েছে দুটো জানালাতেই। করে দিলাম জানালা, কারণ আজকে রোদ ওঠেনি একদম। এই জানালাটা খুলি, এই যে এই জাল লাগানো হয়েছে, ব্যাস কমপ্লিট। চলুন পরে কথা বলবো, এখন চলুন এখন একটু কাজ টাজ সারি, টিভি দেখবো। আর আজ হলো মৌনি অমাবস্যা, তো আজ মহাকুম্ভের কিছু আপডেট দিই। যারা গেছেন তাদের তো মানে কি বলবো, অসংখ্য অসংখ্য প্রণাম, কারণ ভগবান ওনাদের ওপর কৃপা করুক। প্রচণ্ড খারাপ অবস্থা আজ প্রয়াগরাজে, ভীষণ। আমার পরিচিত কিছু জন গেছে, তাদের খোঁজ নিচ্ছি। কেউ 12 ঘন্টা, কেউ 14 ঘন্টা জ্যামে আটকে আছে, কেউ মানে কুম্ভ মেলা থেকেও সঙ্গমে স্নান করতে পারছে না, মানে পরিস্থিতি খুব বাজে। যাই হোক, ভগবান সব ভক্তদের ওপর কৃপা করুক, যেন তারা ভালোভাবে সুস্থভাবে স্নান সেরে যে যার নিজের বাড়িতে ফেরে। চলুন পরে কথা বলছি।
দেখায় মাস্টারমশাই আজকে আমাদেরকে ছাড়া বিয়ে বাড়ি যাচ্ছে, এগুলো কি উচিত? এগুলো কি ঠিক?
বিয়ে বাড়ি নয়,
আমি এরকম খেদি পেচির মতো সেজে আছি, আর এই যে আমাদের বস
বিয়ে বাড়ি নয়, ওই অ্যানিভার্সারি ধরতে গেলে।
অ্যানিভার্সারি,
এই যে কি
এই যে গিফট নিয়ে বেরোচ্ছে। যাই হোক, হর হর মহাদেব। চলো, এই যে বেরিয়ে যাচ্ছে বিয়ে বাড়ি।
টাটা, আবার পরে দেখা হবে।
টাটা। আপনি থাকছেন স্যার?
আপনি থাকছেন স্যার।
ইয়েস, হেভি লাগছে, দেখি দারুণ লাগছে, দারুণ।
ছবিটা তুলুন একটু।
সাবধানে যেও।
এইখানে এইটুকু যাওয়া সাবধানে, মনে হচ্ছে কত দূরে যাচ্ছে।
হ্যাঁ, বাড়ির কাছে। ঠিক আছে, চলো টাটা। ছি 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 রে ননি ছি। রাত 10:30 বাজে, এখন বসে বসে ছি ছি ননি ছি করছি এখানে। আর এই যে ননি এখানে কলা খেয়ে যাচ্ছে, ননি আমাদের। ছি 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 রে ননি।
কি হলো নাকি?
শুভরাত্রি বন্ধুরা। তো চলুন এখন খাওয়া দাওয়া করে বসে বসে দুজনে মিলে বদমাইশি করছি, আর ও ওর মতো করে খেয়ে যাচ্ছে।
মা বেশি করছে বদমাইশি তো মা।
ওই যে ননি, খালি ননি গান। এখন সত্যি 6 বছর আগেকার গান এখন এসে ভাইরাল হচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে কখন কি ভাইরাল হয়ে যায় কেউ কিন্তু জানে না। চলুন শুভরাত্রি সকলকে জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আজ মৌনি অমাবস্যায় প্রয়াগরাজের অবস্থা খুবই খারাপ। যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।